ও দাদা, ও নানা, তুমি আমার মাওলার সামনে এখনো দাঁড়াবা না, অথচ তোমার নাতির জানাজায় তুমি নিজেই উপস্থিত হইয়া গেছো। ও বড় ভাই, তুমি এখন আমার মাওলার পথ ধরবা না, অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছো। ও বন্ধু, তুমি কি এখন আমার মাওলার পথ ধরবা না? অথচ এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়ে আসছো। আমার জ্ঞানী বাবারা, কেন বুঝো না? দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট কোর্টে হারলে জজ কোর্টে আপিল করিয়া, জজ কোর্টে হারলে হাই কোর্টে আপিল করিয়া, হাই কোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলায় যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। মৌয়াতের চান্স একবার, দ্বিতীয়বার কোনো চান্স নাই। কবরে যাওয়ার চান্স একবার, দ্বিতীয়বার যাওয়ার কোনো সুরাত নাই, চান্স নাই। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? হাত তো একেবারে খালি, আমলনামা একেবারে খালি। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তোমার নামাজের অবস্থা কি, তোমার রোজার অবস্থা কি, তোমার চোখের অবস্থা কি, তোমার জবানের অবস্থা কি, কানের অবস্থা কি, হাতের অবস্থা কি, কত গাঁজার কলকে ধরছো, কত মদের পেয়ালা স্পর্শ করছো, কত ঘুষ, কত সুদ গ্রহণ করছো, এই হাত দিয়া কত জুলুম, কত খুন করছো, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, এই পাও দিয়া কত গুনার দিকে হাঁটছো, গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই, আবার তওবা যা করছো আমার মাওলা মাফ করছে কি করে নাই। খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবা, তুমি কেন বুঝো না? যদি পরীক্ষার হলে হিসাব নিকাশ না মিলাইয়া তুমি পরীক্ষার হলে ঢুকো, 1 নাম্বার প্রশ্ন পারি না, 2 নাম্বার জানি না, 3 নাম্বার আমার বুঝেই আসে না, 4 নাম্বার দেখি নাই, 5 নাম্বার পড়ি নাই, 6 নাম্বার জানি না, 7 নাম্বার আসবে ভাবি নাই। দেখবে একটা পারবা না, শুধু কলম কামড়াবা, চিন্তা করবা কিন্তু লিখতে পারবা না। ঠিক কবরের মধ্যে যখন প্রশ্ন করা শুরু হবে, মান রাব্বুকা, নাফরমান বলবে লা আদরি, আমা দিনুকা, লা আদরি, আমা নাবিয়ুকা, লা আদরি।
বাবারে, কি উপায় হবে? উপায়টা কি হবে? তুমি কি জানো কবরের মধ্যে জবাব দিতে না পারো, কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ ভাই, পালিয়ে পারবো না, ভাগতে পারবো না, সাহায্যকারী নাই। বাবারে, একদল যুবকরা হাসি তামসার মধ্যে লিপ্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে থেকে রওনা করছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যুবকরা নিশ্চয়ই তোমরা কবরের কথা ভুলিয়া গেছো, তাই হাসি তামাশের মধ্যে লিপ্ত হইছো। তোমরা কি জানো কবর প্রতিদিন ডাক দিয়া কি বলে? এ গোটা দুনিয়ার মানুষ, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল দূর। এ গোটা দুনিয়ার মানুষ, আমি একাকীর ঘর, খবরদার মাওলাকে সাথে না নিয়ে কেউ আমার কাছে আসিও না। আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর, খবরদার বাতির ব্যবস্থা না করিয়া কেউ আসিও না। আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল দূর, আমি পোকা মাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, খবরদার প্রতিকার না করিয়া কেউ আমার কাছে আসিও না। আল্লাহ মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপরে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কাউকে জান্নাতের ফয়সালা দিয়ে দিবে, কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের লোকগুলি আবার জান্নাতি লোকদেরকে দেখতেও পারবে। আবার ডাকিয়া কি বলবে তা আবার মাওলায় কালামে পাকের মধ্যে শোনায়া দিছে, ওয়ানাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামের আর জান্নাতি লোকদের ডাক দিল, আব্দুল্লাহ তুই না আমার কর্মচারী ছিলি, আব্দুর রহমান তুই না আমার গেটের দারোয়ান ছিলি, ওরে আব্দুল সত্তার তুই না আমার খাদেম ছিলি, ওরে আব্দুল কাদের তুই না আমার পাশের বাড়ির গরিব লোক ছিলি, ওরে রহিমা খাতুন তুই না আমার কাজের বুয়া ছিলি, তুই না আমার কাছের পাশের বাড়ির গরিব মহিলা ছিলি। তোরা নামাজ পড়ছ, আমি নামাজ পড়তাম না, তুই বোরখা পড়ছ, আমি বোরখা পড়তাম না, তুই দাড়ি রাখছো তোকে কত টিটকারি করছি, তুই ইবাদত করছো তোকে কত টিটকারি ফাজলামি করছি।
আজকে মাওলা তোদেরকে জান্নাত দিয়ে দিয়েছে, দেখ জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে কলিজা শুকায়া গেছে, জিবরা শুকায়া গেছে, আর সহ্য করতে পারি না। আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আব্দুল্লাহ আমাকে একটা রুটি দে, একটা রুটির দরকার নাই, অর্ধেক রুটি দে, অর্ধেক রুটির দরকার নাই, চার ভাগের এক ভাগ রুটি দে, আর সহ্য করতে পারি না। আমাকে একটা আপেল দে, একটা আপেলের দরকার নেই, অর্ধেক আপেল দে। আমাকে এক গ্লাস পানি দে, এক গ্লাস পানির দরকার নাই, অর্ধেক গ্লাস পানি দে, অর্ধেক গ্লাস পানির দরকার নাই, শুধু একটা চুমুক পানি দে, আর সহ্য করতে পারি না। তখন জান্নাতীরা বলবে, জাহান্নামী কপাল পোড়ার দলেরা, আমার মাওলা কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই যে আল্লাহ পাক জান্নাতের সমস্ত নিয়ামত জাহান্নামীদের হারাম করিয়া দিছে? এই কথা শোনার সাথে সাথে জাহান্নামীরা মাওলাকে ডাকা শুরু করবে, আল্লাহ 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 বলিয়া ডাকা শুরু করবে। তখন আল্লাহ পাক কি জবাব দিবে তা আমার মাওলা কালামে পাকের মধ্যে শুনাইয়া দিছেন, ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। এ কপাল পোড়া দুনিয়ার মধ্যে মাকে মা বলিয়া ডাক দিছে, মা খুশি হয়ে গেছে। আব্বুকে আব্বু বলিয়া ডাক দিছে, আব্বু খুশি হয়ে গেছে। আপুকে আপু বলিয়া ডাক দিছে, আপু খুশি হয়ে গেছে। বসকে বস করিয়া ডাক দিছে, বস তোকে চাকরির পদোন্নতি দিয়া দিছে। ভাইয়াকে ভাইয়া বলিয়া ডাক দিছে, ভাইয়া তোকে কোলে তুলিয়া নিছে। আমি মাওলা কি অন্যায় করছিলাম? আমি মাওলার নামাজের হুকুম তুই পালন করতে পারো নাই। আমি মাওলায় কি অন্যায় করছিলাম? আমার রোজার হুকুম তোর কাছে ভালো লাগে নাই। আমি মাওলায় কি অন্যায় করছিলাম? আমার পর্দার হুকুম ভালো লাগে নাই। আমি মাওলায় কি অন্যায় করছিলাম? আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দেওয়ার সময় তুই পাও নাই। যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভুলিয়া গেছিলাম, আজকেও আমি মাওলা তোদেরকে ভুলিয়া গেলাম। এখন হাজার হাজার বছর, কোটি কোটি বছর ডাকবি। ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। যেরকম দুনিয়ার মধ্যে তুই আমাদেরকে ভুলিয়া গেছিলি, এখন আমি মাওলায় তোদেরকে ভুলিয়া গেলাম, আর কোনোদিন তোদের ডাকে সাড়া দিব না। বাবার ইসলাম পালন, দিন পালন করা যদি এতই সহজ হইতো, তাহলে এত নবী রসুলগণ দুনিয়াতে কেন আসছেন? যদি ইসলাম পালন করা যদি মনের বিরুদ্ধে না হইতো, তাই নফস শয়তানের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহ রসুল এত কথা কেন বললেন?
বাবার ওই শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হে, যে আদমের জন্য চিরতরে জাহান্নামী হয়ে গেছি, ওই আদমের সন্তানকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। ও কসম করছে। আমার মাওলা বলছে, ওরে শয়তান শোন, আমার আদম সন্তানকে ধাক্কাইতে ধাক্কাইতে যদি জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে যদি আদম সন্তান ডাক দেয় আল্লাহ, ওই জাহান্নামের কিনারার থেকে যদি আমাকে ডাক দেয়, মাওলা আমাকে জাহান্নামে ফালাইয়া দিতে আছে, শয়তান আমাকে জাহান্নামে ধাক্কা মারিয়া ফালাইয়া দিতে আছে, ওই জাহান্নামের কিনারা বেশি ডাক দিলে আমি মাওলার হাতখানা ধরিয়া ফালাবো, আমি মাওলার হাতখানা ধরিয়ে ওকে জান্নাতে নিয়ে যাবো। আমার যুবক বাবারা, আল্লাহর পথ ধরো, আমার নবীকে নেতা মানো, অন্য কাউকে নেতা মানিও না। নবীর সুন্নাত অনুযায়ী চলো। যারা নবীর সুন্নাতকে মোহাব্বত করে না, তুমি কি জানো তাদের অবস্থাটা কি হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান দাইয়া সুন্নতি হুররিমাত আলাইহি শাফাতি, যারা আমার সুন্নাত মানবে না তাদের উপরে আমার শাফাত সম্পূর্ণ হারাম হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। অন্য রওয়ায়াতের মধ্যে আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ কবুল করিয়া নাও। যারা সুন্নাত অনুযায়ী চলবে কিয়ামতের ময়দান নবীর সাথে তারা জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত মধ্যে সবাই দিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো।
কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালো মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাল্লা।
আল্লাহুম্মা আমিন। ও মালিক।
কান্না না আসলে মনের বুঝরে মন একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনা নাবালেক তালবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ কথা মাফ করে দাও। আহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, আল্লাহ আজকে আমাদের হুজুর নাই, কালকের হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাদের সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও।